রাজ্য সরকার যখন বাংলা অস্মিতায় শান দিতে ব্যস্ত, তখন উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্ন হয় ওএমআর শিটে। বাংলা ভাষা বা যে কোনো ভাষা সম্পর্কে নতুন প্রজন্মের আদৌ কতটা জ্ঞান হবে তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন শিক্ষাবিদরা। একটি প্রতিবেদন।
গত আটই সেপ্টেম্বর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের বাংলা পরীক্ষা শেষ হয়েছে। এই মুহূর্তে প্রশ্নপত্রটাও আমার হাতে রয়েছে। এই প্রশ্নপত্রে খুব স্পষ্টভাবে লেখা আছে পরীক্ষার্থীরা ওএমআরে উত্তরপত্র পূরণ করবে। সর্বভারতীয় স্তরে ছাত্রছাত্রীদের উন্নীত করতে বা তাদেরকে সেই স্তরে পৌঁছে দিতেই এমন পদক্ষেপ সংসদের তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু যারা শিক্ষাবিদ তারা এক প্রকার একটা আশঙ্কা করছেন, যারা ছোট ছোট বাচ্চা তারা বিশ্লেষণের ক্ষমতা হারাবে না তো?
আমি মনে করি না এতে শিক্ষা হয়। এটা সর্বভারতীয় স্তরেই এই জল মেশানোটা শুরু হয়েছে নম্বর বেশি দেবার জন্যে, এবং তার দেখা দেখি রাজনৈতিক কারণে ছেলেমেয়েরা বেশি নম্বর পেলে খুশি থাকবে, তাতে ভোটাররা খুশি হবে, তাদের সন্তানেরা বেশি নম্বর পাচ্ছে, সেই সব কারণে এই ব্যাপারটা চলছে। কিন্তু এতে শিক্ষা কতদূর হচ্ছে সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে।
ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে সত্যি এটা খুব চ্যালেঞ্জ। সোজা সাপটা উত্তর, ইয়েস নো টাইপের উত্তর যদি ওএমআর এর থ্রু দিয়ে হয় তাহলে কিন্তু শেখাটা খুব মুশকিল। যে কোনো ল্যাঙ্গুয়েজের অস্মিতা এবং তার যে মাদার টাঙের প্রতি যে আমাদের একটা টান, সেটা সেটা একটু চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে।
এখন যেটা হয়ে গেছে যে পুরোপুরি অবজেক্টিভ টাইপ, তখন হয়তো মনে হয় যেন অনেকে আহ, ওই আর কি প্রথমটা এ, পরেরটা বি, তারপরটা সি, তারপরটা ডি, এরম ভাবে দিতে থাকি, হয়তো মিলে যাবে, এবার না মিলুক পরের বার। তো মনে হয় যেন তাহলে তারা ওরা কি সত্যি প্রশ্ন এবং উত্তরের পারম্পর্য বা সেই বিষয়গুলোকে মাথায় রেখে খুব সিরিয়াস হয়ে পড়ছে?
যদিও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান চিরঞ্জীব ভট্টাচার্য জানাচ্ছেন, ছাত্রছাত্রীদেরকে সর্বভারতীয় স্তরে পরীক্ষার জন্য প্রস্তুত করবার জন্য এমন পদক্ষেপ।
যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, সেটা শুধু সায়েন্সের জন্য প্রযোজ্য নয়, আর্টস, কমার্স সমস্ত সাবজেক্টের জন্যই সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা কিন্তু ওএমআর শিটে হয়। ফলে সেই জন্য তাদেরও একবার ওএমআর বেস পরীক্ষাতেও তারা অভ্যস্ত হবে। বিশ্লেষণ ধর্মী যে উত্তর লেখা, তাদের কিন্তু তারা কিন্তু পার্ট টু যেটা ফোর্থ সেমিস্টার, তাতে কিন্তু তাদেরকে সেটাও করতে হবে। ফলে দুটো সিস্টেমেই তারা অভ্যস্ত হবে।
শিক্ষাবিদরা যে আশঙ্কা করছেন পড়ুয়াদের ভবিষ্যৎটা ঠিক কি, অন্তত যারা ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়তে চায়, সেটা বাংলা হোক, ইংরেজি হোক বা অন্যান্য যে কোনো ভাষা হোক, সেই ভাষার উপর দক্ষতা কি আদেও এইভাবে সম্ভব? ক্যামেরায় আশিস ও দেবাশিসের সঙ্গে জয়মাল্য দেশমুখ, বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।